আসসালামু আলাইকুম। আমরা নিশ্চয়ই জানি বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবিতে 103তম ব্যাচের নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে। তো নিয়োগটি প্রকাশ হওয়ার পর আপনারা অনেকে যারা 2024 সালে ইন্টার পরীক্ষায় অটোপাস করেছেন তারা জানতে চেয়েছেন এখানে আপনারা আবেদন করতে পারবেন কিনা। তারপর অনেকে জানতে চেয়েছেন এখানে শুধু ssc পাশে আবেদন করা যাবে কিনা। তারপর অনেকেই জানতে চেয়েছেন এখানে ssc বা ইন্টার পরীক্ষায় সর্বমোট জিপিএ কত প্রয়োজন হবে। আবার অনেকেই আপনারা আছেন যে বয়স সম্পর্কে জানেন না। তো আশা করি আজকের ভিডিওটি সম্পূর্ণভাবে দেখলে আপনারা এই বিষয় সম্পর্কে অবগত হয়ে যাবেন। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো প্রথম যে বিষয়টি হলো, এখানে শুধু ssc পাশে আবেদন করা যাবে কিনা। তো আপনাদের এই উত্তরে আমি বলবো, বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবিতে শুধু ssc পাশে আবেদন করা যাবে না। এখানে আবেদন করতে হলে আপনার ssc এবং ইন্টার পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। শুধু উত্তীর্ণ হলেই হবে না, এখানে ssc পরীক্ষায় আলাদাভাবে আপনাকে সর্বনিম্ন জিপিএ 3 পয়েন্ট থাকতে হবে, এমনকি ইন্টার পরীক্ষায় সর্বনিম্ন জিপিএ 2.50 থাকতে হবে। আপনি যদি ssc পরীক্ষায় 2 পয়েন্ট পান এবং ইন্টারে জিপিএ 5 পান, সেক্ষেত্রেও আপনি আবেদন করতে পারবেন না। অর্থাৎ এখানে মোট নাম্বার হিসাব করা হয় না, এখানে আলাদাভাবে আপনাকে ssc পরীক্ষায় সর্বনিম্ন 3 পয়েন্ট থাকতে হবে, এমনকি ইন্টার পরীক্ষায় সর্বনিম্ন 2.50 থাকতে হবে। সেক্ষেত্রেই কেবলমাত্র আপনি এখানে আবেদন করতে পারবেন, তাছাড়া এখানে আপনি আবেদন করতে পারবেন না। তো তারপর যে বিষয়টি হলো, যারা 2024 সালে ইন্টার পরীক্ষায় অটো পাস করেছেন তারা এখানে আবেদন করতে পারবেন কি না। তো আমি বলবো আপনারা এখানে আবেদন করতে পারবেন না, কারণ আপনাদেরকে অটো পাস ঘোষণা করা হয়েছে, আপনাদের গ্রেড প্রকাশিত হয়নি, অর্থাৎ আপনারা কে কত জিপিএ পেয়েছেন সেটা এখন আপনারা জানতে পারেননি। তো এখানে যেহেতু 19 সেপ্টেম্বর পর্যন্ত আবেদনের শেষ তারিখ, যদি 19 সেপ্টেম্বরের আগে আপনারা জানতে পারেন যে কে কত গ্রেড পেয়েছেন, অর্থাৎ জিপিএ কার কত, যদি আপনারা জানতে পারেন সেক্ষেত্রে আপনারা আবেদন করতে পারবেন। কারণ আপনারা নিশ্চয়ই জানেন এখানে আবেদন করতে হলে ইন্টার পরীক্ষায় 2.50 প্রয়োজন হয়। তো আপনারা যদি জানতে পারেন যে 19 তারিখের ভিতর আপনাদের জিপিএ কত, সেক্ষেত্রে আপনারা আবেদন করতে পারবেন। আর তাছাড়া এখানে আবেদন করার সম্ভাবনা আপনাদের নেই, কারণ আপনারা নিশ্চয়ই জানেন এখানে আবেদন করতে হলে আপনাদের জিপিএ প্রয়োজন হবে। তো যেহেতু আপনারা জানেন না ইন্টার পরীক্ষায় আপনারা কে কত গ্রেড পেয়েছেন, সেক্ষেত্রে আপনারা আবেদন করতে পারবেন না। যদি 19 তারিখের ভিতর আপনাদের জিপিএ আপনারা জানতে পারেন, সেক্ষেত্রে হয়তো আপনারা আবেদন করতে পারবেন। তো তারপর যে বিষয়টি হলো সেটি হলো আপনাদের বয়স। তো আপনারা নিশ্চয়ই জানেন তাদের নিয়োগ বিজ্ঞপ্তিতে তারা একটি ডেট উল্লেখ করে দিয়েছে, সেই ডেট অনুযায়ী আপনাদের বয়স 18 থেকে 23 বছরের মধ্যে হতে হবে। অর্থাৎ আপনার বয়স যদি 18 বছর থেকে একদিন কম হয় সেক্ষেত্রেও আপনি আবেদন করতে পারবেন না। আবার যদি আপনার 23 বছর থেকে একদিন বেশি হয় সেক্ষেত্রেও আপনি আবেদন করতে পারবেন না। আপনার বয়স অবশ্যই 18 থেকে 23 বছরের মধ্যে হতে হবে। তো আশা করি আপনারা এই বিষয়টি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই সবাই পাশে থাকবেন। ধন্যবাদ।